মহারাজা আপনারে ছালাম।
এ মহারাজা সালাম বাড়াইছে। টাকা ছাড়া পুরুষ মানুষের কোনো দাম আছে? টাকা ছাড়া বাজার গেছি, সালাম মহারাজা, বান্দর হয়ে গেছি বাজার যায়।
বাজার যায় বলে বান্দর হয়ে গেছে। কি কি বাজার নিয়ে আসছো একটু দেখাও। টাকা নাই, বাজার করলা কেমনে?
টাকা নাই বাজার করবো কিভাবে? একটা স্টুডেন্ট টাকা দিছে, এই পাঁচ সাতশো টাকা দিয়ে কি বাজার করা যায়?
যা হইতো তুমি তাই নিয়ে আসতা, অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে না।
এই যে যা হয় তাই তো নিয়ে আসি, এই যে ফুলকপি, পাতাকপি, মাছ, এর মধ্যে যা হয়।
কই আমি তো ফুলকপি দেখতেছি না, খালি পাতাকপি।
এই যে ফুলকপি,
আমার আবার সকালে সবজি কাটতে হাত কেটে গেছে, যার জন্য আজকে সেই মনে হয় কাটাকাটি করবে। এগুলা কি কি নিয়ে আসছো?
বেগুন নিয়ে আসছি, মূলা নিয়ে আসছি। মূলা তো আমি খাই না, তুমি একটু খাও তো না, হাফ কেজি মূলা নিয়ে আসছি।
আপনাদের সিরাজ ভাই মূলা খায় না, মূলা খাইলে তার আবার নাকি
দরকার কম মূলা খালি আমার পাত বেশি হয়।
নতুন আলু নিয়ে আসছো।
তাছাড়া কি করবো?
কয় টাকা কেজি নিছে নতুন আলু?
সত্তর টাকা কেজি।
তাও ভালোই নিছে। সিম আর মরিচ ওগুলা আলাদা আমি করতে পাবো, ওগুলা রাখো তুমি। ওগুলা তো হাত কাটা নিয়ে ইয়া করলে সমস্যা নাই, বোঝো নাই, মাছ তো আর কাটতে পাবো না। মাছটা কেটে দাও।
এটা বললে তো হয়, এত অভিনয় নাটক করার তো দরকার ছিল না। এত রসের কথা কে মুখ দিয়ে বের হইতেছে জানেন? সেটা হচ্ছে প্রত্যেকটা স্বামী যদি স্ত্রীর মানে এরকম কাজে হেল্প করে, তাহলে দেখবেন বউগুলো ওরে বাপরে, রসগোল্লা যেমন মুখ দিলে গলি যায়, তোর মুখ দিয়ে মধুর মতো মানে কথা ধরে। আর অল্প না এপাশ ওপাশ করে দেখো দেখাই না লাগে। হ্যাঁ বললাম না,
আসলে জ্ঞানী গুণীর একটা কথা বলে না, অল্প পয়সা যার ঘেগা বাইগন তার। কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে গেল। দেখেন কত ছোট ছোট রুই মাছ নিয়ে আসছে, টাকাই দিছি বাসা থেকে পাঁচশো, আর কত বড় মাছ নিয়ে আসবে আপনারাই বলেন তো। কত ভাগ্য করে লক্ষ্মী মতো একটা স্বামী পাইছি। দেখেন কি সুন্দর করে সবগুলা মাছ কেটে ফেললো। তাড়াতাড়ি মাছগুলা কেটে একটু সবজিগুলাও কেটে দাও, বুঝছো?
বুঝছি।
আস্তে খা রে বাবা, আস্তে খা, গলায় ঠেকবে তো। তোর মাছ কে খায়? একদম মেয়েদের মতো করে সবজি কাটতেছে। আমার কেন জানি মনে হয় এটা সিরাজ ভাই না, মোসাম্মদ সিরাজি আপা। সিরাজি আপা কি সুন্দর করে টুকরো টুকরো করে ফুলকপি গুলো কাটতেছে, একদম বিদ্যুৎ গতিতে চালায় যাচ্ছে। বেগুন কাটতেছে, পারফেক্ট রাঁধুনি। সোনা, ঠান্ডার মধ্যে মাছ ধুইতেছো, তোমার অনেক ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ সেই ভালো লাগতেছে, যার কথা সে বোঝে, অন্য কেউ কি আর বোঝে?
ও তাহলে আজকে বুঝলা সারা জীবন যে মাছ ধুয়ে রান্না করে খাওয়াই আমাদেরও ঠান্ডা লাগে।
সেটা হচ্ছে পৃথিবীর সব পুরুষাই বোঝে, বোঝার তো বুঝিয়ে কিছু লাভ আছে। মহিলা মানুষের কাজ তো পুরুষ মানুষ সবসময় করে দেবে না।
বাবা, এত বোঝে পুরুষ মানুষ। হয়েছে, আজকে ধুয়ে দেওয়া, ধুয়ে দেওয়া লাগবে না, হাতটা ভালো হইলে আমি রান্না করব।
দেখো কি ফ্রেশ করে ধুইছি।
ও তার মানে আমি অফ্রেশ করিয়ে খাই, মানে না ধুয়ে খাওয়াই তোমার। তুমি এটাই তো বুঝাইলা যে তুমি ফ্রেশ করে ধুইছো আর আমি নোংরা সহ খাই।
সেটা আমি করছি একবারও।
হয়েছে, সিরাজি আপা অনেক কাজ করছে, মাছ ধোয়া শেষ, সবজি ধোয়া শেষ, তাড়াতাড়ি রান্নাটা উঠাই। দুপুর থেকে খায় না বেচারা, ক্ষুধা লাগছে মনে হয়। আমার হেল্পিং হ্যান্ড আমাকে সাহায্য করলো জন্য রান্নাটা তাড়াতাড়ি হইলো। প্রত্যেক বিবাহিত আপুদেরও তো বাসায় হেল্পিং হ্যান্ড আছে, মানে আপনাদের স্বামী। তাড়াতাড়ি কাজে লাগায় ফেলেন।